এটা আমাদের বাড়ির আঙিনার একটা জবা গাছ। এই জবা গাছ অনেক বছর আগে লাগিয়েছি, 6 বছর আগে লাগিয়েছি, 7 বছর রানিং। আমার যখন প্রথম প্রথম বিয়ে হয় তখন হচ্ছে আমি যখন নতুন এই বাড়িতে আসি তখন নার্সারি থেকে এই গাছটা এনে লাগিয়েছিলাম। এই গাছটা সারা বছর প্রচুর পরিমাণে ফুল দেয়। এই গাছটা কিন্তু অনেকের কাজে লাগছে, মানে এই গ্রামের যত লোক আছে সবাই আমাদের বাড়িতে এসে এই গাছের পাতা নিয়ে যায়। আমি জানি না হচ্ছে এই গাছটা আসলে কি কাজে লাগে। তারা বলে নাকি জন্ডিস ভালো করার জন্য নাকি এই গাছটা হচ্ছে প্রয়োজন হয় এই গাছের পাতা। এই কারণে সবাই আসে আর এই গাছের পাতা নিয়ে যায়। আমি জানি না এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে কি না, কিন্তু এখন আমার গাছটা কেটে দেওয়া লাগবে, কাটা ছাড়া কোনো উপায় নাই। গাছটা ঝড়ে অনেকবার ভেঙে গিয়েছিল, যাওয়ার পরে উপরের ডালগুলো সব শুকিয়ে গিয়েছে আর গাছের শেপটা নষ্ট হয়ে গেছে। যেহেতু আমাদের বাড়ির উঠানের ভিতরে এই গাছটা, তার মানে একটু একটু ঝামেলা হচ্ছে। গাছটা যদি উপর দিকে চলে যেত তাহলে এরকম প্রবলেম হতো না। গাছটা হচ্ছে চারিদিকে ছড়িয়ে পড়ছে। তারপরে গাছটা কাটতে যেয়ে আমার খুব খারাপ লাগছে, এতটা খারাপ লাগছে আমি বলে বুঝাইতে পারবো না আপনাদের। কারণ অনেক বছরের গাছ, নিজের হাতের গাছ, যারা গাছ ভালোবাসেন তারাই বলতে পারবেন যে নিজের হাতের একটা গাছ লাগানো গাছ কেটে ফেলতে কতটা কষ্ট হয়। কিন্তু আমি গাছের গোড়া থেকে কাটিনি, আসলে খুব খারাপ লাগছিল তার কারণে গোড়াটা রেখে দিয়েছি, মানে উপরের সবগুলা কেটে দিয়েছি। সেগুলো আমি ভাবলাম কি এই ডালগুলা ফেলে দেওয়ার চেয়ে যদি বাড়ির চারপাশে লাগিয়ে দিই তাহলে তো খুব ভালোই হবে। তারপর যেই ভাবনা সেই কাজ করলাম, কারণ এখন বৃষ্টির সময় এখন যে ডালগুলো লাগাবো সেগুলো বেঁচে থাকবে। এই কারণে আমি আমার ননদিনীদের ডাকলাম। ও সরি, ননদিনী বললে ভুল হবে, এগুলো হচ্ছে আমার বান্ধবী। মানে তাদের সাথে আমার এত ভালো সম্পর্ক, এত ভালো সম্পর্ক, আর ওরা আমাকে এত ভালোবাসে। আমি যদি মুখে শুধু বলি তা সেটা হচ্ছে কম বলা হবে। আমিও ওদের অনেক ভালোবাসি। যখন আমার প্রথম প্রথম বিয়ে হয় তখন যখন আসি এই বাড়িতে, তখন এরা আমাকে এতটা সাপোর্ট করছে, এরা সব সময় আমার পাশে থাকছে, সব সময়, মানে কখনোই আমার একা বোধ হয়নি। আর এই বাড়িতে যখন আসি তখন আমার শুধু ভালো লাগাই কাজ করে যে আমি ওদের সাথে থাকতে পারবো, ওদের সাথে সময় কাটাতে পারবো, ওদের সাথে কথা বলতে পারবো। সারাক্ষণ একা একা থাকি। আমার একটা ভাসুরের মেয়ে ছিল, ওদের বয়সী, ননদের বয়সী। ওকে তো খুব মিস করি, ওর বিয়ে হয়ে গেছে। আর ও এই চারটা ব্যক্তি আমার লাইফের খুব খুব ইম্পর্ট্যান্ট ব্যক্তি। মানে এদের ছাড়া মনে হয় কি এই বাড়ি আমি কল্পনাই করতে পারি না। আমার খুবই খারাপ লাগে মানে ওরা যখন এ বাড়িতে থাকে না, তখন আমি তো খুব একা একা ফিল করি, মানে এখানে আমার থাকতেই ইচ্ছে করে না। আমি জানি না ভবিষ্যতে আমি যখন ওদের বিয়ে টিয়ে হয়ে যাবে তখন আমি এই বাড়িতে এসে এভাবে থাকতে পারবো কিনা, কিন্তু আমার খুব খারাপ লাগবে, কারণ আমি একা থাকতে পারি না। আর এদের সাথে আমি এমনভাবে মিশি যে কখনোই আমি মনে করি না যে এরা আমার ননদ, আমি মনে করি এরা আমার বোন, এরা আমার বান্ধবী, মানে এত সম্পর্ক, গভীর সম্পর্ক। যখনই বলছি ওদের যে চলো গাছ লাগাতে যাই, এখন দুপুরবেলা দেখেন কত রোদ, সাথে সাথেই চলে আসছে যে আসলে চলেন ভাবি গাছ লাগাই। যে তারপরে গাছ লাগাতে চলে আসলাম। যদিও তারা বেশ দুর্বল, দেখে বুঝতেই পারছেন <laughs> যে গাছ লাগাইতে পারছে না। মানে এই দেখেন গাছ লাগানোর অবস্থা দেখেন, মানে গায়ে কোনো শক্তিই নাই। সুন্দরী হলে কি হবে, গায়ে তো শক্তির প্রয়োজন আছে, তাই না? দেখেন এই যে এত শক্তি দিয়ে হচ্ছে গাছটা মাটিতে পুঁতে দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু হলো না। ওভাবে তো ব্যর্থ হয়েছে, এখন দা নিয়ে চেষ্টা চলছে। এখানে শাবলের প্রয়োজন, কিন্তু দা দিয়েই কাজ চালাচ্ছে। তারা এত অভিজ্ঞ ব্যক্তি। অবশ্যই আপনাদের এরকম ননদ আছে কিনা আমাকে বলবেন, এত ভালো ননদ আপনারা পেয়েছেন কিনা। অবশ্যই নিজেরও ভালো থাকা লাগবে, নিজে ভালো তো জগৎ ভালো। আপনি যদি ভালো ব্যবহার করেন প্রতিদানে তো ভালো কিছুই পাবেন।